পান লাগবো নি গো, পান কাশিয়া পান আছে।
ছোট্ট একটি মাটির ঘর, যে ঘরে শুয়ে আছেন শয্যাশায়ী এক বৃদ্ধা। পাশের কোণে বসে কাঁদছে এক মানসিক ভারসাম্যহীন মেয়ে। দরজার পাশে বসে হাঁপাচ্ছেন এক অসুস্থ বৃদ্ধ পিতা। সেই ঘরের বাইরে দাঁড়িয়ে আছেন ১৫ বছরের এক কিশোর তোফাজ্জল। মাথায় পানের ঝুড়ি, চোখে পরিণত বয়সের দায়িত্ব।
প্রতিদিন এক কিলো পান বেচতাম, আর আমি চলি বেচি 10 টাকা, আর খান্দা নিলে 100 টাকা, 120 টাকা, 80 টাকা উভাবে বেশি বেশি আমার সংসার চলে।
যেই বয়সে তার থাকার কথা স্কুলে, হাতে থাকার কথা বই, খাতা আর রঙিন স্বপ্ন, সেই বয়সে কিশোর তোফাজ্জল হোসেন ঘুরে বেড়ায় গ্রামে গ্রামে পানের ঝুড়ি নিয়ে। তোফাজ্জলের মা নেই, বাবা হার্টের রোগী, কাজ করার সামর্থ্য নেই। বড় বোন আয়েশা মানসিক প্রতিবন্ধী, দাদি শয্যাশায়ী অসুস্থ দীর্ঘদিন ধরে। এই চারজনের সংসার চালানোর দায়িত্ব এখন তোফাজ্জলের কাঁধে।
মেয়ে গড় শিকলবন্দি, মানসিক সমস্যা, আমার মার পা ভাঙ্গা, আমি অসুস্থ হার্টের রোগী, আর আমার ছোট একটা বাচ্চা তোফাজ্জল হোসেন, তাই তুলা তুলা ফান নিয়ে বিক্রি করেন, 200-250 টাকা ফাইন, তা দিয়ে আমরা দিন মজুরি করে চলি। বাচ্চা এখন আল ধরে লাইছে সংসারের, তাই লেখাপড়া করতে আছিল, এটা বাদ দিয়ে ফানের বোঝা টানতে আছে।
তোফাজ্জল জানায়, সকাল হতেই বাইসাইকেলে করে পানের ঝুড়ি নিয়ে গ্রামে গ্রামে যাই। অনেক সময় বোন আর দাদির ওষুধ কেনার টাকাটাও হয় না। পড়ালেখা তো বহু আগেই বাদ দিয়েছি, খেতেই পারি না ঠিক মতো। এক ঝুড়ি পান বিক্রি হয় মাত্র ১০ টাকায়। দিন শেষে আয় হয় ২০০ থেকে ২৫০ টাকা পর্যন্ত। এই সামান্য উপার্জনেই চলছে একটি পরিবারের বেঁচে থাকার লড়াই।
আমি 1500 টাকা 2000 টাকা দিয়ে প্রতিদিন করে আনি বাজার রেটে, আর 200-250 টাকা আমি প্রতিদিন পাইয়া, আর ও টাকা দিয়া আমরা সংসার চলে খুব কষ্টে।
প্রতিবেশীরা জানায়, এই বয়সে যখন স্কুলে থাকার কথা ছিল তখন বাড়ি বাড়ি পান বিক্রি করে তোফাজ্জল। বাবার অসুস্থতা, বোনের অবস্থা সবকিছু তাকেই সামলাতে হয়।
তার স্কুল জীবনে থাকার কথা, কিন্তু এখন তার সংসারের বোঝা তার কান্দ লইয়া আছে। পান বিক্রি করে গাঁয়ে গাঁয়ে গিয়া, যদি টেকা থাকে না, দুই চলি পান 20 টাকা, টেকা থাকে না তে চাউল 1.5 পর দেওয়া।
উনি তুরা পান বিক্রি করে আর গ্রামে গ্রামে আর কি খায়।
দাদি সমিতা বিবি বলেন, নাতি আমার যেই রোদ বৃষ্টি মাথায় নিয়ে আসা যাওয়া করে, সারাদিন শুধু তার জন্যই চিন্তা হয়।
আমি তো তার লাগে তার জন্য আর দিন কান্দি, রোদির মাঝে আর গিলা, মেঘর মাঝে আর কিলা, তোমার মাঝে আর কিলা, একটা মাই নাই গুট আমার তো জান আছে, অন্য কান্দে আর দিন দিন।
আর তোফাজ্জলের বাবা আলী আহমদ বললেন, ছেলের লেখাপড়ার বয়স, কিন্তু পেটের দায়ে পানের ঝুড়ি টানতে হয়। স্থানীয় ইউপি সদস্য ফারুক আহমেদ বললেন, পরিবারটি একসময় মাথা গোঁজার ঠাঁইও পায়নি। সরকারি আবাসনে ঘর করে দেয়া হয়েছে, তবে তাদের প্রয়োজন স্বাস্থ্যসেবা ও নিয়মিত সহায়তা।
সরকারি যেগুলা অনুদান সরকারে দিতেছে বা আমরা লইয়া দিতেছি, তদ্রূপ আরও যদি কোনো ব্যক্তি যদি ওর পরিবারের সাহায্য সহযোগিতা করে তোফাজ্জলকে আবার পুনরায় আমরা স্কুলে ভর্তি করাই, স্কুলে লেখাপড়াই, যাতে তার জীবনটা ভবিষ্যৎ সে নিজে করতে পারে।
এছাড়া তোফাজ্জলের জন্য প্রতিবন্ধী কার্ডও করা হয়েছে। পড়ালেখার বিষয়ে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার সঙ্গে কথা বলা হবে বলে জানালেন তিনি। এ যেন বাস্তবতার ক্যানভাসে আঁকা এক ছোট্ট বীরের যুদ্ধের গল্প। সমাজের চোখ এড়িয়ে যাওয়া হাজারো তোফাজ্জলের মধ্যে এক চেনা মুখ, যার হাতে বই নয়, কলম নয়, মাথায় পানের ঝুড়ি। তবুও সে থেমে যায় না, কাঁদে না, দাবি করে না কিছু, শুধু নীরবে লড়ে যায় এক ফোঁটা ভালো থাকার আশায়।